অনেকটা জোরপূর্বক ভাবে আমরা দরিয়া লইয়া যাই আর বাকি যাইতেছে এরা এই মুহূর্তে বাগার প্ল্যান নিরা একটা নিরাপদ জায়গা লইয়া যাইলাম, যাতে ওই জায়গাতে এখন গোসল করাইম আমরা। কি জাকড়া চুল। মামা, আপনার বাড়ি কই?
ময়মনসিংহ মুক্তাগাছা।
ময়মনসিংহের মুক্তাগাছা। আল্লাহ রে আল্লাহ রে, কি সুন্দর হাসি। আর আপনার এই অবস্থা কেন? রাস্তায় ঘুমান কেন? কত বছর থেকে এই অবস্থা আপনার? কি লম্বা চুল, আল্লাহ রে আল্লাহ রে। চুল লইয়া মানুষগুলা কত কষ্টে যে ঘুমার।
চুল আবার পরিষ্কার, মানুষ পরিষ্কার না নিবা?
মানুষ পরিষ্কার, কত সুন্দর মানুষ।
মুখ বন্ধ করো।
তার দাড়ি একবারে ছোট, শুধুমাত্র হঠাৎ সামান্য দাঁড়িয়ে আছে। সিলেটের খাজির বাজার যে ব্রিজ আছে, ব্রিজের উপরে তাইন ঘুমন্ত অবস্থায় আসলা।
হ্যাঁ,
আমরা বাতর ওষুধ দিমু, ওষুধ দিমু, বাতর বেদনার ওষুধ দিমু।
ওগুলা কোনো বাতের বেদনা না, এমনি
এমনি এটা খুলো না, এটা খুলো, এটা কষ্ট দিব তো।
খুলো পরে গোসল করে পিন্ধিবাই।
গোসলের মধ্যে যাওয়া যাবে, সমস্যা।
আচ্ছা, জায়গা তো জায়গা তো
শোনো না, আমার কথা শোনো, কথা শোনো, কথা শোনো। তাই নিজে নিজে গোসল করিলে খরাত লাগি যেতেছে এরা, আমরা ধরতে দিরা না। তাই না আসলে চুল কাটায় যে কত আরাম লাগে, এখন গোসল করার আনন্দ তাই নিজে উপভোগ করা এই মুহূর্তে। বাড়ি কইছন ময়মনসিংহর মুক্তাগাছা উপজেলাত। সাবান দিয়া তানে এই মুহূর্তে আমরা গোসল চলে। তাই দেখো মানে আরাম লাগে যে তাই নিজেই এই মুহূর্তে গা ঘষানি শুরু করে দিছেন। মানে মানুষগুলা প্রথমে ধরা কত কষ্ট, কিন্তু প্রতিটা মানুষের যখন আমরা চুল কাটিলাই মাথাটা পাতলা হয়ে যায়, তোর মানুষগুলাই মানে নিজেও এই আরামটা উপভোগ করা শুরু করেন। তো এই মুহূর্তে তাই নিজে একজন সুস্থ মানুষ, তাই নিজে সাবান লাগাইরা গোসল করা। ওয়াও, এই প্রথম একজন মানুষের পাইলাম যে তাই নিজে এত সুন্দর করে গা ঘষাইরা, এত সুন্দর করে তাই গোসল করা। সুবহানাল্লাহ। এটা আছি আমরা সিলেটের খাজির বাজার ব্রিজের উপরে, ও জায়গা এই কাজটা করা আমরা।
সাবান লাগাইলাম ছয় সাত মাস ধরে, এমনি আর এমনি গোসল সামনের মধ্যে
সাবান লাগাইলেন এতদিন পর, গোসল কেন করেন না?
তো গোসল করা তো দোষ না, প্রতিদিন দুইবার করে গোসল করার কথা।
হ্যাঁ, প্রতিদিন
দুইবার করে সকাল বিকাল।
দুইবার করে সকাল বিকেল গোসল করেন নাকি?
না, করার কথা।
করার কথা, তাইলে কেন করেন না?
সাবান দাও, সাবান লাগাও, সাবান লাগাও, এরে সাবান লাগাও।
দেখেন তাই নিচে এই মুহূর্তে তান গা গোসাইরা সাবান লাগাইরা, কত সুন্দর মানুষ, আর গোসল না করার কারণে গার অবস্থা ময়লা লাগিয়ে খালো হয়ে গেছে। আমি একটা কথা কইতাম চাই, সবসময় ইলান বেওয়ারিশ মানুষরে আপনারা অনেকে চা ব্রেড বন খাওয়াইন, এটা আপনারা এপ্রিসিয়েট করি, thank you দেই আপনারা খাওয়ানির কারণে আসলে মানুষগুলা বাঁচিয়ে আছে। কিন্তু আমার নিবেদন, এরা একটু প্রোটিনযুক্ত একটু ভিটামিনযুক্ত খানি খাওয়াইবা, যদি সম্ভব হয় একটা কিরা একটা শশা লইয়া খাওয়াই দিবা, একটা গাজর খাওয়াই লোকা, কিংবা ভাত সন্ধ্যা বিভিন্ন পয়েন্টও সিদ্ধ ডিম বেচে একটা সিদ্ধ ডিম খাওয়াই লিবা, কিংবা এক বেলা করে খানি খাওয়াই লিবা লইয়া, তখন লগে মানুষগুলা প্রোটিন পাইব, শরীর ভিটামিন থাকবো, মানুষগুলা সুস্থ অবস্থায় থাকবো আরো দীর্ঘদিন। তসবি তো গলাত লাগাইতাই, তসবি পড়ো নি? ও গা তান গলাত খমর তসবি বান্ধা, অথচ হুম দাঁত গোসাই লই আইতাম নি চাচি?
আল্লাহওয়ালা মানুষ পড়েন, আল্লাহওয়ালা মানুষ।
ও কুল্লি করছেন, তাই কুল্লি করছেন। খমর তসবি বান্ধিসলা, তসবি গলাত লাগাই বুঝছো নি? ওটা খুলো, খুলিয়ে
না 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 না,
টাকা থাকুক, আমি তোমার কাটিয়া দিই।
টাকা থাকক,
না না না, থাকে যে
ঠিক আছে, কিতা এখানে কিতা মানি ব্যাগ নিয়ে
তসবিটা গলায় দাও, সবাই বলতেছে তসবিটা গলায় দেওয়ার জন্য,
সুন্দর লাগবো তোমার।
তসবিটা গলায় দাও।
ও ঠিক আছে রে বউ, আজ করে
হুম সবে কইরা আমার এই চাচি নকলে কইরা দামান লাগে আজকে তানে, কত সুন্দর হয়েছে আজ কতদিন পরে। ইটা দিলে এত কষ্ট হইব বুঝছো নি? ইটা পিন্দইন না। কতটা আইছে, কতটা আইছে?
পালাও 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 পালাও। ময়মনসিংহ মুক্তাগাছা রামপুর বাড়ি না? আচ্ছা, বাড়িতে কেন আসলা, কি সমস্যা?
আচ্ছা আচ্ছা, হইব।
তাহলে তুমি রাস্তা রাস্তা ঘুরতেছো কেন?
ঘুরি না তো ওখানে, ওই যে রিক্সা চালাই না, অথবা রিক্সা ঠেলি মানুষের কামড় টামড় যদি নেয় যাই, নইলে যাই।
ওগুলো করো না, বাড়িতে যাওনি?
বাড়িতে আজ চার পাঁচ বছর ধরে।
আচ্ছা, আমাদের জন্য দোয়া করবা।
আল্লাহ তাআলা যেন কল্যাণ দান করে, ঠিক আছে?
হ্যাঁ,
এবং সকলের জন্য দোয়া করবা, প্রত্যেক মানুষের জন্য, ঠিক আছে?
সবার জন্য, সবার জন্য।
সবার জন্য দোয়া করবা, ঠিক আছে? আমরা তোমার দাড়ি কাটছি?
না
দাড়ি কাটি নাই। আমরা কিন্তু অনেকে আমাদেরকে কমেন্ট করেন যে আপনারা প্লিজ দাড়ি কাটবেন না। আমরা কখনো কোনো পাগলের, মানসিক পাগলের দাড়ি কাটি না। বিষয়টা হচ্ছে দাড়ির একটা সুন্নাহ পরিমাণ হচ্ছে এক মুষ্টি পরিমাণ। তো যাদের এক মুষ্টির চেয়ে অতিরিক্ত, কারণ পাগলরা দাড়ি সে চার পাঁচ বছর হয়ে গেছে দাড়ি কাটে নাই, অনেকের দাড়ি বুক এবং নাভি পর্যন্ত আমরা দাড়ি পেয়েছি, যারা দেখেছেন আমাদের ভিডিওগুলো জোট, সেই দাড়িগুলো কাটছাট করে আমরা সুন্নাহ পরিমাণ পর্যন্ত রাখে। সুতরাং এমন কমেন্ট করবে না যে কমেন্টটা আমাদের জন্য বা আরেকজন ফেসবুকে দেখে মানে ভুল মেসেজ আমাদের জন্য আসে। আমরা দাড়ি কাটার তো প্রশ্ন আসে না, আমরা মুসলমান, আমরা আরেক মুসলিম হিসাবে আমরা সবসময় আরেক রাস্তার পাগল বেওয়ারিশ মানুষদেরকে লিওয়াজহিল্লাহ আল্লাহ তাআলার একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আমরা কল্যাণের কাজ করে যাচ্ছি। আমাদের জন্য দোয়া করবেন।
অন্তত একটা দিন তারা আজকে পেট ভরিয়া রেস্টুরেন্টে ভাত খার, তারা আরামে গোসল করে ঘুমাইলবো আজকে অন্তত।